নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিন একটা নতুন ভিডিও, তার মাধ্যমে আমরা নতুন কিছু জানি, এটাই আমাদের গার্ডেনিং বাংলার মূল লক্ষ্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব জবা গাছের পরিচর্যা। জবা গাছের পরিচর্যা সকলেই টুকটাক কিছু না কিছু জানো, কিন্তু অনেক জিনিস আমাদের মিস হয়ে যায়, তার কারণে ফুল হলদে হয়ে এইরকমভাবে ঝরে পড়ে গাছ থেকে। কেন, কি কারণ, কি বৃত্তান্ত, সবটাই আজকের ভিডিওটা আপনারা জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং Gardening in Bangla ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে আপনাদের একটাই কাজ করতে হবে, শুধু সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা পাশে যেটা রয়েছে ওটা বাজিয়ে অলে সেট করে দিতে হবে। তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে অবিলম্বে। তো এই গাছটা আমি আপনাদের সামনেই আমি অন্ততপক্ষে পনেরো থেকে কুড়ি দিন আগে বসিয়েছিলাম। গাছটা কোনো ধরনের খাবার দেওয়া হয়নি, বর্ষাকাল এখন চলে এসেছে। গাছটা মাঝখানে মনে হচ্ছে, হ্যাঁ মাঝখানে একবার খাবার দেওয়া হয়েছে, শুধুমাত্র দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকেটা মাটিতে দেওয়া হয়েছিল, আর কোনো খাবার দেওয়া হয়নি। বর্ষা চলে এসেছে এবং গাছেতে কুঁড়ির আনাগোনা ভালোই দেখা যাচ্ছে, কিন্তু এই কুঁড়িগুলো ড্রপ হয়ে যাচ্ছে। এখন আমাদের কি করতে হবে, এবং গাছের পাতাও হালকা ফ্যাকাশে হচ্ছে এবং কিছুটা পরিমাণ পুড়ে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যা থেকে আমরা মুক্তি পেতে গাছে একটা বিশেষ পরিচর্যা এই বর্ষার শুরুতে নেব, যার কারণে গাছে রোগ পোকার আক্রমণ অনেকটাই কমবে, তার পাশাপাশি গাছের খাবার গ্রহণের ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। অনেকে বলবেন প্লাস্টিকের টব না মাটির টব, কোন জায়গাতে জবা গাছ সবথেকে ভালো হয়? বন্ধুরা, প্লাস্টিকের টবের আর মাটির টব এর ফারাক নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, কিন্তু সবথেকে ভালো গাছ হয় মাটির টবে। আবার প্লাস্টিক টবেও এখন খুব ভালো গাছ করা যাচ্ছে, শুধুমাত্র সঠিক মিডিয়া এবং সঠিক পরিমাণ খাবার অবলম্বন করে। তো খাবারের ব্যাপারটা যেহেতু এসেই গেছে, সেহেতু খাবারের ব্যাপারটা তোমাদের বলে দেওয়া যাক। খাবার বলতে বন্ধুরা, আমরা টোটাল একটা চার্ট আপনাদের আজকে আমি বলবো, যেটা বেসিক্যালি জবা গাছের এই সিজন থেকে স্টার্টিং হবে এবং গত বছর পর্যন্ত খাবার চলবে।
বন্ধুরা, মেনলি আজকে আমি যে খাবারটা আপনাদের গাছে দিয়ে দেখাবো সে খাবারটাও এই তালিকার মধ্যেই রয়েছে। প্রথমত আমরা তালিকাটা স্টার্টিং করছি যেটার মাধ্যমে, সেটার প্রথমেই থাকবে আমাদের মিক্স ফুড। অনেকে বলবেন মিক্স ফুড আমরা বানাতে পারছি না, কি করব। মিক্স ফুড আপনারা যদি না বানাতে পারেন, বাজার থেকে অবিলম্বে কিনে নিয়ে চলে আসুন মিক্স ফুড, জৈবটা, রাসায়নিকটা নয়। জৈব মিক্স ফুড পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, মিনিমাম বলতে পারি একশো টাকা কেজির ভেতরে আপনারা অবিলম্বে পেয়ে যাবেন। অর্গানিক মিক্স ফুড এই নামেতেই আপনারা পেয়ে যাবেন এই মিক্স ফুডটি। তো আমি কিছুটা পরিমাণ মিক্স ফুড নিয়ে নিয়েছি, যেটা মিক্স অর্গানিক খাবার গাছের জন্য। এখানে আমি নিয়েছি মিক্স ফুডে যা যা থাকে সবকটাই নেওয়া হয়েছে। তো আমার কাছেও এটা রেডি করা থাকে সব সময়। এর মধ্যে অনেক খাদ্যাগুণ সম্পন্ন সার রয়েছে, যেটা গাছের সম্পূর্ণ বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করবে। এই মিক্স ফুডকে আরও ভালো গাছের কাজে লাগানোর জন্য এতে আরও দু পাঁচটা জিনিস অ্যাড করতে হবে। তার আগে বন্ধুরা, মিক্স ফুড দেওয়ার আগে একটা বিষয় আপনাদের বলে দেওয়া দরকার। এই গাছগুলোতে একটা সমস্যা দেখা দেয়, যেহেতু পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির গাছ, এইগুলোতে ফাঙ্গাস হওয়ার সমস্যা অনেক দেখা যায়। অনেক সময় দেখবেন গাছের ডগাগুলি কালো হয়ে পচতে শুরু করছে। সেই থেকে মুক্তি পেতে গেলে আমরা কি করব তাও আজকের ভিডিওতে আমরা জেনে নেব। প্রথমতই গাছের গোড়ার যে শুকনো পাতাগুলো রয়েছে এগুলোকে আমরা গাছের গোড়া থেকে সরিয়ে নেব। নেওয়ার পর আমরা গাছেতে একটা যে কোনো ধরনের সিস্টেমিক ফাঙ্গিসাইড, রাসায়নিক হতে পারে বা জৈব হতে পারে, আপনার কাছে যেটা থাকবে, আমি বলছি বলে বাজার থেকে কিনে আনতে হবে না, যেটা আপনার কাছে থাকবে সেইটাই গাছেতে দিয়ে দেবেন। আমি এখানে দশ গ্রাম মতো হবে সাফ ফাঙ্গিসাইড নিয়ে নিচ্ছি, নিয়ে টবের গোটা ধার বরাবর এই ফাঙ্গিসাইড ছড়িয়ে দেবো। এই ফাঙ্গিসাইডটা অবশ্যই মাস্ট, এই টাইমে আপনারা একবার হলেও গাছে প্রয়োগ করে দেবেন। তাহলে এই যে বারে বারে বৃষ্টি দেখা দিচ্ছে, এর কারণে গাছের ফাঙ্গাসগুলিত সমস্যা কোনো মতেই হবে না। তার পাশাপাশি বন্ধুরা, আমরা খাবারটা যেটা আপনাদের বললাম, খাবারের টোটাল তালিকাও তো বলে দেবো, তার আগে এই খাবারটা গাছে দেওয়া যাক। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি বলতে থাকি। এই খাবারের সঙ্গে আমি আরও যে জিনিসটা অ্যাড করার কথা আপনাদের বলবো, সেই জিনিসটা জবা গাছের একদম প্রিয়, আর এটার অভাবেই আয়রন ডেফিসিয়েন্সি দেখা যায়। আমি এখানে আপনাদের বলবো দু থেকে তিন গ্রাম মতো এপসম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম নামের একটা খুব ভালো সোর্স।
সেইটা আমরা এই সারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে গাছের টবেতে দিয়ে দেবো। অনেকে বলবেন এই খাবারটা কতবার দেবো, সেটা আপনাদের মাসিক পরিচর্যার মধ্যে আমি দেখিয়ে দেবো। এরপর আমরা খাবারটা দিয়ে দেবো টবের মাটির মধ্যে। এই এপসম সল্ট কারোর কাছে যদি না থাকে কি করবেন? অনেকের কথা, এপসম সল্টের বিকল্প কি কিছু আছে? বিকল্পটা এখনও আমি পর্যন্ত কেন কেউই খুঁজে বার করতে পারেনি। এপসম সল্টটা সম্পূর্ণভাবে জৈব, এটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, এটা খনিজ সম্পদ একটা ধরনের এবং খনিজাত দ্রব্য থেকেই এটা উৎপত্তি। তাই এটা গাছের সম্পূর্ণ জৈবভাবে গাছকে বৃদ্ধি পেতে অনেকটাই সাহায্য করবে। আর তোমরা বলবে জবা গাছে কতবার কি খাবার দেবো, সেই লিস্টটা তো আর বলছো না, খাবারের কথাই বলে যাচ্ছ। তো সেক্ষেত্রে আমি বলবো জবা গাছে কি কি টাইম অনুযায়ী খাবারটা দেবে। জবা গাছে প্রথমত আমরা ধরুন একবার মিক্স ফুড দিয়ে স্টার্ট করলাম, মিক্স ফুড দিলাম দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, যেটা মাটিতে দেওয়ার, ওই এনপিকে দেবো মাসে দুবার, মিক্সার দেবো মাসে একবার, তিনবার হয়ে গেল। একবার দুবার দেবো গাছে বাদাম খোল পাঁচবার, দুবার দেবো সর্ষের খোল সাতবার, আর একবার গাছে যে কোনো ধরনের balance N P K zero zero fifty হতে পারে বা কুড়ি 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 জিরো বাহান্ন চুয়ান্ন এরকম ধরনের ব্যালেন্স এনপিকে আমরা গাছে একবার ফোলিও স্প্রে করে দেবো। তো আপনাদের টোটাল রেশিওটা বলে দিচ্ছি কেমন অনুপাতে দেবেন। মাসের প্রথম সপ্তাহ বা মাসের এন্ডিং উইক যেটা রয়েছে সেখান থেকে ধরুন আমরা এখন এন্ডিং উইকেই চলছে, তাই আমি এখান থেকে আপনাদের বলছি, আপনারা এন্ডিং উইকে মিক্সার দিয়ে দিলেন। মিক্সার দেওয়ার পাঁচ থেকে সাত দিনের ভেতরে গাছের মাটিতে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ পাঁচ থেকে দশটা দানা দিয়ে দেবেন, এর বেশি কিচ্ছু দেওয়ার দরকার নেই। পাঁচ থেকে দশটা দানা এরকম আট ইঞ্চি টপ হলে, বড় যদি এরকম দশ ইঞ্চি টপ হয় সেক্ষেত্রে আপনারা দশ থেকে পনেরোটা মতো দানা দিয়ে দেবেন। এরপর আমরা গাছে সর্ষের খোল ভেজা তরল সার প্রতি সপ্তাহে একবার করে মাসটা একদম দিতেই হবে। ধরুন এই এখন আমরা দিলাম মিক্সার মিক্সার দেওয়ার পর দশ ছাব্বিশ ছাব্বিশ দেবো পাঁচ দিনের মাথায়। তারপর বারো থেকে পনেরো দিনের মাথায় একবার সর্ষের খোল ভেজা তরল সার, তারপর কুড়ি দিনের ব্যবধানে একবার বাদাম খোল, তারপর গাছে foliar spray zero zero fifty বা জিরো বাহান্ন চুয়ান্ন হতে পারে, বা টোয়েন্টি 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 বা উনিশ উনিশ উনিশ, এরকম ধরনের কোনো ব্যালেন্স এনপিকে আমরা গাছে প্রয়োগ করে দেবো ফোলিও স্প্রের মাধ্যমে। তারপর আর কি খাবার দেবে অনেকে জিজ্ঞেস করবে, তো আর বেশ কিছু খাবার দেওয়ার দরকার নেই। আর একটা জিনিস এই দেখুন, এটা হচ্ছে একটা গ্রোথ রেগুলেটর বা এটা মাইক্রোনিউট্রিয়েন্ট, হ্যাঁ যত সম্ভব এটা মাইক্রোনিউট্রিয়েন্ট, হ্যাঁ মাইক্রোনিউট্রিয়েন্ট। এই মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা প্রতি মাসে একবার করে গাছে প্রয়োগ করব। মাইক্রোনিউট্রিয়েন্ট এমন একটা জিনিস যেটা ধরুন আমাদের গাছের কম দরকার, কিন্তু এইটার অভাবে অনেক সময় গাছে রোগ পোকা দেখা দেয় এবং গাছের বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। অল্প লাগে কিন্তু লাগে, যেমন আমাদের খাবারে লবণ বা নুন অল্প লাগে কিন্তু একদম চাই, যদি না এটা দিই খাবারে কোনো টেস্ট আসে না। ঠিক এমনটাই গাছে অনুখাদ্য যদি আমরা প্রতি মাসে একবার করে দিতে পারি, গাছের রূপ পাল্টে যাবে, তার সাথে সাথে গাছের রোগ সমস্যাও তেমন দেখা দেবে না। তোমরা অনেকে বলবে দাদা ফাঙ্গিসাইডের ব্যাপারটা তো কিছু বললে না। ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড আমরা কীরকমভাবে দেবো? ফাঙ্গিসাইডের ব্যাপারটা সবথেকে বড় কথা, গাছে যদি কোনো ডেফিসিয়েন্সি দেখা যায় তাহলে মাসে দুবার দেবো। যদি কোনো ডেফিসিয়েন্সি না চোখে পড়ে তাহলে মাসে একবার, সেটা যদি রাসায়নিকও হয় বা জৈব, যেটা আপনারা ইউজ করতে পারেন। জৈব অনেকে ইউজ করে, অনেকে রাসায়নিক ইউজ করে। রাসায়নিকের মধ্যে যেমন সাফ, ব্যাভিস্টিন এইগুলো রয়েছে। জৈবের মধ্যে যেমন তাকাত, এরকম অনেক ধরনের ফাঙ্গিসাইড রয়েছে। জৈব হোক বা রাসায়নিক হোক, আপনার যদি গাছে কোনো ডেফিসিয়েন্সি থাকে তাহলে টবের মাটিতে, এই যে টবের মাটি রয়েছে, এই টবের মাটিতে একবার দিয়ে দেবেন আর একবার গাছে স্প্রে করে দেবেন। আর কোনো যদি ডেফিসিয়েন্সি গাছেতে না থাকে তাহলে শুধুমাত্র স্প্রে করলেই চলে যাবে। তার পাশাপাশি গাছে রোগ পোকার সমস্যার জন্য কি জিনিস ইউজ করব বা কি কি জিনিস প্রয়োগ করলে খুব ভালো কাজ দেবে। রোগ পোকার জন্য আমরা গাছে মেইনলি জৈব কীটনাশক দিতে পারি বা রাসায়নিক কীটনাশক। অনেকে বলবে রাসায়নিক কীটনাশকও গাছে দেবো, তো এটা ফুল গাছ, রাসায়নিক কীটনাশক যদি মাসে একবার দাও কোনো সমস্যা নেই। প্রথমত আমি বলবো নিম অয়েল দেওয়ার কথা। নিম অয়েল আমরা প্রতি মাসে দুবার করে, মানে টু উইকস গ্যাপে একবার করে নিম অয়েল গাছে প্রয়োগ করব। তার পাশাপাশি আমরা গাছেতে জৈব কীটনাশক কাকা, থিটা, রোগর এইগুলো যেগুলো রয়েছে আপনার কাছে যেটাই থাকুক না কেন সেটা প্রতি মাসে একবার করে গাছে প্রয়োগ করে দেবেন, রোগ পোকা থাকুক আর নাই থাকুক। রোগ পোকা এমন একটা জিনিস হঠাৎ করে গাছে উটকো চলে আসবে, দেখবেন দু একদিনের ভেতরে গাছকে শেষ করে দিচ্ছে। ঠিক এই সমস্যা থেকে আমাদের বাঁচতে গেলে গাছের ঠিক টাইমে ঠিক পরিচর্যা নিতে হবে। তো বন্ধুরা, আশা করব তোমাদের মান্থলি পরিচর্যাটা একেবারেই দিয়ে দিতে পারলাম। আর বর্ষা শুরুতে অবশ্যই একবার মিক্সার গাছেতে দিয়ে দেবে। মিক্সার বানাতে গেলে কি কি জিনিস দরকার সেটা তোমাদের বলে দিচ্ছি। কেউ যদি মিক্সার না পাও, যেটা তোমাদের বললাম, বাজার থেকে কিনে এনে অবিলম্বেই তোমরা গাছে প্রয়োগ করে দেবে। মিক্সারের জন্য আমরা প্রথমত সর্ষের খোল গুঁড়ো নিয়ে নেবো, বাদাম খোল গুঁড়ো নিয়ে নেবো, লেদার মিল নিয়ে নেবো, হাড় গুঁড়ো নিয়ে নেবো যেটা বোন ডাস্ট, নিম খোল নিয়ে নেবো, আর বাদাম খোল পারলে নিয়ে নেবো। আর এতে সিউইড এক্সট্রা গ্র্যানুলস, যেটা জিয়ার দানা কৃষি জীবনেও পাওয়া যায় বা নর্মাল সিউইড বলেও তোমরা পেয়ে যাবে। এই জিনিসগুলো নিয়ে ভালো করে মিশিয়ে একটা এয়ারটাইট বাক্স বা কন্টেনারের মধ্যে ভরে অন্ততপক্ষে এক মাস রাখবে, তারপর গাছে প্রয়োগ করবে। আর তোমরা ডাইরেক্টলি মিক্সার কিনে আনতে পারো, খুবই ভালো হয়, দামও অনেকটা কম পড়বে এবং সস্তার মধ্যে পড়বে, এবং গাছের যে খাবার তোমরা রেডি টু ওয়ে মানে এনেই গাছে ইউজ করতে পারবে। আশা করবো বন্ধুরা তোমাদের ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ বোঝাতে পারলাম জবা গাছের আমরা কি পরিচর্যা করতে পারি। এছাড়াও বন্ধুরা আমাদের চ্যানেলের নিত্য নিয়মিত ভিডিওগুলি দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলেই আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। আপনাদের সাপোর্টেই আমাদের এই ছোট্ট চ্যানেলটি ধীরে ধীরে বড় হচ্ছে, সেই জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা এখনও জয়েন হওনি তারা ডেসক্রিপশানের লিঙ্ক রইল, সেখান থেকে জয়েন হয়ে যাও অবিলম্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Gardening in Bangla সাথে থাকবেন।